Be six out of six. Certainly he can. Certainly he can. Six out of six. What an over.
ওই কিরে, এ কি খেলা দেখাইলেন থিসারা পেরেরা? এশিয়ান লিজেন্ড লিগে এক ওভারে ছয়টি ছক্কা হাঁকিয়েছেন। হ্যাঁ দর্শক, ছয় বলে ছয় ছক্কা। শুধু এখানেই থেমে থাকেননি তিনি, মাত্র পঁয়ত্রিশ বলে তুলে নিয়েছেন দুর্দান্ত সেঞ্চুরি, যা ছিল এক কথাই অসাধারণ। আফগান পাঠানসের বিপক্ষে মাঠে নেমেছিল শ্রীলঙ্কান লায়ন্স, আর প্রথমে ব্যাট করতে নেমে শুরু থেকেই দুর্দান্ত খেলছিল তারা, যেখানে শেষ দিকে থিসারা পেরেরা অপরাজিত থাকেন ছত্রিশ বলে একশো আট রান করে, হাঁকিয়েছেন তেরোটি ছক্কা আর দুইটি চার। আপনি জানলে আরো অবাক হবেন যে ছত্রিশটা বল খেলার সুযোগ পেয়েছেন থিসারা পেরেরা তিনশো স্ট্রাইক রেটে, যেখানে ছাব্বিশ বলের মধ্যে পনেরোটাই বাউন্ডারি হাঁকিয়েছেন থিসারা পেরেরা। শেষ ওভারে তো আয়ান খানকে রীতিমতো তুলোধনা করলেন তিনি। এই বলারের ছয়টি বল থেকে ছয়টি ছক্কা হাঁকিয়েছেন থিসারা পেরেরা, সেই সাথে তিনটি ওয়াইড করেছেন এই বলার। তাতে শেষ ওভারে খরচ করেন উনচল্লিশ রান। আর থিসারা পেরেরার এই দারুণ ইনিংসের সুবাদে দুশো তিরিশ রানের বিশাল লক্ষ্য দাঁড় করাতে পারে শ্রীলঙ্কার লায়ন্স, এবং শেষ পর্যন্ত তারা দারুণ জয় তুলে নেয়। ম্যাচ শেষে তাই সাক্ষাৎকারে থিসারা পেরেরা বললেন, ছয় বলে ছয় ছক্কা হাঁকানোর ইচ্ছেটা তার আগে থেকেই ছিল, তিনি মাঠ থেকে শুধু চেষ্টা করেছিলেন এবং ভাগ্য সহায় হয়েছে বলে কাজে দিয়েছে। তিনি ছয় বলে ছক্কা হাঁকাতে পেরে ব্যাপক খুশি এবং এনজয় করছেন।